আন্দোলন করেছি আমরা, জীবন দিয়েছি আমরা, রক্ত দিয়েছি আমরা, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম আমরা। আর উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাটুকারদেরকে, যারা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন, যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদেরকে উপদেষ্টা বানাবেন। এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই, বিপ্লবীরা এই ক্ষমতা আপনাদেরকে দেয় নাই। স্পষ্ট করে বলতে চাই, আপনাদের বিরুদ্ধে যেন আন্দোলনে নামতে না হয়। যদি এদেশের জনগণ, এ জাতি এবং জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারেন, ইসলামের দুশ্মনদেরকে উপদেষ্টা বানান, এদের স্বার্থের বাইরে কাজ করেন। যেরকম 5ই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে পড়েছিলাম, যদি দেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার ইসলামের বিপরীত কোনো কাজ করেন, কোন ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানাবার চেষ্টা করেন, আবার আপনাদের বিরুদ্ধে আন্দোলন করব, আবার সংগ্রাম করব, এদেশে বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ, ইসলাম হুকুমত কায়েম করবই করবো ইনশাআল্লাহ। আপনি কি জানেন ৭১ থেকে এই 2024 পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান, সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। মুসলমানরা সবচেয়ে বড় বৈষম্য শিকার। টুপি মাথায় দিয়ে আজকে অনেক অফিসে চাকরি করা যায় না, আজকে দাড়ি রেখে অনেক অফিসে ঢোকা যায় না, আজকে সুন্নতি জামা গায়ে দিয়ে অনেক অফিসে চাকরি পাওয়া যায় না, আজকে বোরখা পরে অনেক অফিসে যাওয়া যায় না। আজকে বাংলাদেশ ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি, সেখানে রব্বি জিদনি ইলমা তুলে দেওয়া হয়েছে। বাংলাদেশ ইউনিভার্সিটি মুসলমানদের সেখানে নামাজ পড়তে বাধা দেওয়া হয়, রোজা ইফতারি মাহফিল করতে দেওয়া হয় না, গরুকে জবেহ করতে দেওয়া হয় না। সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে মুসলমানদের সাথে। কাজে 92% মুসলমান, মুনাফেক বাদ দেন, যারা মুসলমান আছেন আমি বলবো আসুন ঐক্যবদ্ধ হন, এদেশে ইসলাম হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন। হাত পাখাকে বিজয় করেন, হাত পাখাকে বিজয় করেন। হাত পাখার জন্য আজকে থেকে সাধনা করুন। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।